দেখো এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখতে খুব সুন্দর হয়েছে, মিষ্টিও হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আমের আচারটা দেওয়াতে খুব ভালো হয়েছে খেতে। আরও খেজুর দিইনি, খেজুর ঘরে ছিল না তাই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি সোমার সংসার থেকে সোমা বলছি। বন্ধুরা আজকে আমি নিয়ে আসলাম আরেকটি রান্না। এটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা কি, এটা হচ্ছে টমেটো। আর আজকে আমি টমেটো দিয়ে করব, টমেটো ভর্তা নয়, আমি করব টমেটো চাটনি। আমি কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এর সাথে আমি কি কি দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, আমি টমেটোগুলোকে জলে দিয়ে দিই, ভালো করে ধুয়ে আমি টমেটোগুলোকে কেটে নেব। ধোয়াও ছিল, তো আরেকবার ধুয়ে নিলাম। ধুয়ে আমি এবার টমেটোগুলোকে কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি টমেটোগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আমি টমেটোগুলোর কিন্তু বীজ সব ফেলে দিয়েছি, আমি টমেটোর কোনো বীজ নিইনি। আমি কেটে নিয়েছি, বীজগুলোকে সব ফেলে দিয়েছি। চলো এবার আমি রান্নায় যাই, কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি একটা বাটি বসিয়ে নিয়েছি। আমি এই বাটিতেই চাটনি করি। আমার এই বাটিতে করতে খুব সুবিধা হয়, এর জন্য আমি বাটি ছাড়া অন্য কিছুতে চাটনি করি না। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নিয়ে করবে। আমার এই বাটিতেই খুব সুবিধা হয়। আমার বাটিটা খুব পাতলা, গরম হয়ে গেছে, একটু সামান্য তেল দেব। সরষার তেল দিয়েছি আমি। এরপর আমি তেল গরম হয়ে গেছে, এরপর আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেবো। জাস্ট নেড়ে চেড়ে তুলে নেব। ব্যাস হয়ে গেছে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। সামান্য ট্রাই করেছি, আর বেশি কিছু করিনি। এরপর আবার দেখো অল্প তেল দিয়েছি, একদম অল্প। এরপর দেবো আমি পাঁচ ফোড়ন। আমার পাঁচ ফোড়ন গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে সর্ষে ফোড়ন দেয়, আমার পাঁচ ফোড়ন গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি পাঁচ ফোড়ন দিচ্ছি।
এরপর টমেটোগুলো দিয়ে দেবো। চাটনিতে অল্প তেল দিলেই হয়ে যায়, বেশি তেল লাগে না, একদম সামান্য তেলেই হয়ে যায়। এবার আমি নুন হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো নুন আর হলুদ দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুললাম, দেখো কেমন অল্প হয়ে গেছে। এটাতেই অনেক টমেটো মজে গেছে, ঢাকা দেওয়াতে টমেটোগুলো মজে গেছে। চাটনি অনেক রকমভাবে করা যায়, আমি এইভাবেই করি। এই দেখো অনেকটা নরম হয়ে গেছে, গলেও গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প গরম জল। দেখো জল দিয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো। নুন তো দেওয়াই আছে, পরে নুন দেবো। আবার একটু ঢাকা দিয়ে দিই, 5 মিনিট পর আবার আসছি। দেখো 5 মিনিট পর ঢাকনা খুলেছি, মোটামুটি এরকম হয়ে এসছে, রেডি মোটামুটি। তবু আরেকটা জিনিস দেবো, টমেটো চাটনির মধ্যে একটু আমসত্ত্ব না দিলে ভালো লাগে বলো তো? কিন্তু আমার তখন আমসত্ত্ব ঘরে নেই। আমার একটা জিনিস করা আছে, আমি আমের আচার করেছিলাম, সে আচারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো আমার আমের আচার করেছিলাম, সেই আচারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগবে, আমের গন্ধ, যে আম গাছটা কেটে দিল সেই আম গাছটারই আম, আর তো হবে না, পাবো না। সেই আম গাছের আম দিয়ে আমি আচার করেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আমসত্ত্বর কাজটা করবে। এবার আমি মিষ্টি দেব, মিষ্টি চিনি দেব না, দেব হচ্ছে গুড়। আমি গুড় দিয়ে দেব। দেখো আমার হয়ে গেছে। এখন কাজু বাদাম, ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আমি একটু অল্প এর মধ্যে আমি চিনি দিয়েছি, জানো তো, চিনি দিতে হয় গুড়ের সাথে, একটু চিনি দিতে হয়, তাহলে আরও ভালো টেস্ট হয়, একটু সুন্দর হয় কালারটা। আমি একটু চিনি দিয়েছি।
আর রেডি আমার টমেটো চাটনি। দেখো এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখতে খুব সুন্দর হয়েছে, মিষ্টিও হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আমের আচারটা দেওয়াতে খুব ভালো হয়েছে খেতে। আরও খেজুর দিইনি, খেজুর ঘরে ছিল না, তাই যা ছিল তাই দিয়েই করেছি। বন্ধুরা তোমরা করে দেখো, সত্যি খুব ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.